কতটা কষ্টের জানেন? যারা মনে করেন আমরা অনেক সহজে লক্ষ টাকা কামাতে পারি, তাদের ভুল ধারণা এই ভিডিও পুরোটা দেখলেই চলে যাবে। বাইরে যাওয়ার আগে এই বাবুটারে কান্না করাতে যে কি কষ্ট লাগে বলে বোঝাতে পারবো না। দেখেন কিভাবে জামাটা ধরে রাখে, তাও কিচ্ছু করার থাকে না। ও এতই ছোট্ট যে সাথে করে নিয়েও যাওয়া যায় না, আম্মুর কাছে রেখে যেতে হয়। এত মায়া ভরা একটা মুখ, মাশাআল্লাহ কি বলবো। মাত্র এক বছর বয়স হয়েছে তার, তাও এত বুদ্ধি হয়েছে যে রেডি হওয়া থেকে শুরু করেই বুঝতে পারে মা এখন বাইরে যাবে। এরপর থেকেই পিছনে পিছনে ঘুরঘুর করে। কোথাও কাজে বা ভিডিও করতে যাওয়ার আগে যে কত কষ্ট করতে হয় আমার। ড্রেসের সাথে হিজাব মিলিয়ে পরা আমার কাছে মেকআপ করার থেকেও মাঝে মাঝে কঠিন কাজ মনে হয়। আল্লাহ বাঁচাইছে, ভাগ্যিস আমার মেকআপ করা লাগে না। এরপর হলো আরেক কঠিন যাত্রা। এমন এক জায়গায় বাসা আমার, গাড়ি নিয়ে বের হতে মিনিমাম ঘন্টাখানেক জ্যাম ঠেলে শুধু ধানমন্ডি বা আজিমপুরের দিকে বের হওয়া লাগে। তারপর চিন্তা করতে হয় মেইন রোডে কতটুকু জ্যাম আছে আর কই যাব। এর মধ্যে আরেক প্যারা থাকে, গাড়ি চালাতে পারি না বলে উনি খালি আমাকে বকা দেয়। মানুষের জামাইরা নাকি বউদের কিছু শিখাতে চায় না, আর এই বেটা আমারে কোনটা রাইখা কোনটা শিখাবে সেই চিন্তায় পাগল থাকে। আমার নাকি এবার গাড়ি চালানো শিখাবেই, তাতে যা আছে কপালে। যতদিন গাড়ি চালাতে না পারবো ততদিন বকাই খাওয়া লাগবে, কিচ্ছু করার নাই। ভাবছিলাম রাস্তা ফাঁকা পাবো, দশ মিনিটও বেচারা ঠিক মতো গাড়ি চালাতে পারে নাই। এর মধ্যেই জ্যামের মধ্যে পড়ে গেলাম। এত এত ফ্লাইওভার এক্সপ্রেসওয়ে হয়ে কি লাভ হলো, যানজট ছাড়া দুনিয়ার কোথাও যাওয়া যায় না। যাই হোক, এই জ্যামে গোপাল ভাঁড়ই আমার একমাত্র ভরসা, অন্তত কিছুটা সময় বোর হওয়া থেকে বাঁচা যায়। দেখেন বাসা থেকে বের হলাম দুপুরের একটু পরে, এখনো যেখানে যাওয়ার কথা সেখানে পৌঁছাতে পারিনি, অথচ সন্ধ্যা হয়ে গেল। কিভাবে যে জীবন থেকে সময়গুলো চলে যায়। যাচ্ছিলাম একটা কাজে পুরান ঢাকার ওয়ারিতে। দেখেন এইখানেও রাস্তার কি অবস্থা। ওয়ারির কাজটা মোটামুটি একটু শেষ করে আশেপাশে খুঁজতেছিলাম কি খাওয়া যায়। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম এই আপুটাকে। রাস্তার পাশেই দেখলাম উনি সবাইকে খাবার সার্ভ করছে। উনার এমন ড্রেস আপে এই কাজ করা দেখে কৌতূহলের বশে গিয়ে কথা বলা শুরু করলাম। দূর থেকে দেখে মনে হয় শুধু কাবাবের একটা ফুড কার্ট, কিন্তু কাছে গিয়েই দেখি এইটুক দোকানের মধ্যে উনি হরেক রকম লোভনীয় খাবার নিয়ে অপেক্ষা করছে। তার উপরে সবাইকে ডেকে ডেকে খাবার টেস্ট করাচ্ছেন। এর আগে আমি কখনো এমন আপ্যায়ন অন্তত স্ট্রিট ফুডে দেখি নাই। ভাবতেছেন এটা দেখানোর মতো কি? আরে এই ওয়ারিতে ওনার এই খাবারগুলোর মতো খাবার বিক্রি করে আরেকজন মাসে সত্তর লক্ষ টাকা ইনকাম করে। সুতরাং ওনার এই সাহসী পদক্ষেপ ছোট করে দেখার কিছু নাই। উনি নাকি এই ফুড কার্টটা একদম নতুন শুরু করেছেন। আমি মনে হয় দ্বিতীয় দিনে গেলাম ওখানে। ওনার কাছে চিকেন চাপ, হরেক রকম কাবাব, নেহারি সহ নানান ধরনের খাবার রয়েছে। তবে সব থেকে আকর্ষণীয় লেগেছে ওনার এই খাটাখাট নামের খাবারটা। এটা দেখে কেন জানি লোভ লাগছিল। দেরি না করে এক এক করে ওনার খাবারগুলো টেস্ট করা শুরু করলাম। এই খাবারগুলো উনি সব বাসা থেকে তৈরি করে আনেন। এখানে শুধু কাবাবটা কয়লায় পোড়ানো, প্ল্যাটার, সাথে একটা পরোটা আর সালাদ দেয়। প্রথম বাইটেই খাবারটা একদম মনে লেগে গেছে। আহা, সে কি স্বাদ! স্ট্রিট ফুডে এইরকম খাবার আমি শিওর আশেপাশে কোথাও পাবেন না। যদিও ঝালটা একটু কম, তবে খাবারটা দেখতে যেমন লোভনীয়, খেতে মাশাআল্লাহ বেশ ভালো। মগজ, গুর্দা, কলিজা সব মিক্স করে নাকি এটা বানানো হয়। দাম মাত্র দুশো টাকা। এরপর চোখের সামনে কয়লায় জ্বালিয়ে পুড়িয়ে বানানো কাবাব আর চিকেন চাপগুলো এক এক করে নিলাম। কাবাবগুলো যথেষ্ট মজার ছিল, কিন্তু ওনার এই চিকেন চাপ খেয়ে আমি তো প্রায় ফিদাই হয়ে গেলাম। বিশ্বাস করেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অত্র ঢাকা শহরে এমন মজার চিকেন চাপ খুবই কম আছে। দুই পিস চিকেন, দুই পিস পরোটা, রায়তা, সালাদ, মেয়োনিজ দিয়ে এই প্ল্যাটারের দাম মাত্র দুইশো টাকা। এই বাজারে এত মজার চিকেন চাপ এত কম টাকায় ভাবাই যায় না। আমি শিওর এই আপুকে আল্লাহ বাঁচিয়ে রাখলে আর উনি এইভাবে উনার খাবারের মান ধরে রাখলে শুধু এই চিকেন চাপ বিক্রি করে উনি মাসে লাখ টাকার বেশি কামাতে পারবেন। ঝাল মশলা সবকিছু মিলিয়ে মারাত্মক মজার এই চিকেন চাপ আমার বাসার আশেপাশে হলে আমি রোজ খেতাম এটা। রমজান মাসেও চাইলে আপনারা ইফতারের সময় এটা ট্রাই করে দেখতে পারেন। উনার এই ফুড কার্টটা বিকাল চারটা থেকে একেবারে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে। তবে ইফতারের জন্য পার্সেল নিতে হলে চেষ্টা করবেন একটু আগেই চলে যাওয়ার। ওনার এই ফুড কার্টের নাম সাবিহা কিচেন। এই পুরান ঢাকার ফুড ব্লগার তৌহিদ দা খাদক ব্রোয়ের সাথে দেখা হয়ে গেল। তাকে সাথে নিয়ে আরো কিছু খাবার টেস্ট করেছিলাম। ওনার কাছেও খাটাখাট আর ফিশ বারবিকিউ বেশ মজার লেগেছে। তবে আপনারা যদি পুরান ঢাকা বা ওয়ারির আশেপাশে থাকেন তাহলে চোখ বন্ধ করে ওনার চিকেন চাপ আর খাটাখাট সাথে এই ফিশ বারবিকিউ ট্রাই করতে ভুলবেন না। যারা ফিশ বারবিকিউ পছন্দ করেন আমি শিওর তাদের কাছে এটা ভালো লাগবেই। ওনার উদ্যোগ আমার কাছে এতটাই ভালো লেগেছে যা বলার মতন না। এক হাতে উনি কত কিছু বানাতে পারেন। এই সসগুলো উনি নিজের হাতেই বানান। সসগুলো খেয়ে ভালো লেগেছে বলে আমি বেশ কয়েকটা নিয়েও নিলাম। দেখেছেন, টাকা কামানো সহজ বিষয় না, আবার যোগ্যতা থাকলে আর অদম্য ইচ্ছা শক্তি থাকলে ততটা কঠিনও না। উনার মতো অনেকেই আছেন যারা হয়তো এর থেকেও ভালো ভালো খাবার বানাতে পারেন, কিন্তু লোকলজ্জার ভয়ে কিছু শুরু করতে সাহস পান না। দুনিয়ার কোনো কাজই ছোট না, সেটা হোক ভ্লগিং বা এমন কোনো উদ্যোগ। মানুষ কি বলবে এই চিন্তা সারাদিন মাথায় রাখলে দিন শেষে কিছুই করতে পারবেন না, আর মানুষ এসে একবেলা আপনাকে খাওয়াবেও না। টাকা এমনি এমনি আসে না ভাই, একটা ইনকাম সোর্স দাঁড়া করাতে গেলে বোঝা যায় এর পিছনে কতটা খাটুনি আর শ্রমের দরকার। আমি যতটা কষ্ট করে এইভাবে বাবুকে মার কাছে রেখে এত সময় রাস্তায় নষ্ট করে একে যাই ভিডিও করে আপনাদের মজার মজার খাবারের সন্ধান দেই, ঠিক তেমনি উনি উনার দক্ষতা কাজে লাগিয়ে এমন একটা ফুডকার্ট নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছেন। আমার বিশ্বাস এই ফুডকার্ট থেকে উনার একদিন বিশাল বড় এক রেস্টুরেন্ট হবে। সেই দিন বেঁচে থাকলে অবশ্যই সাবিহা আপুর রেস্টুরেন্টে ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাবিহা আপুর সাথে সাথে আমার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি সেই সব আপুদের জন্য যারা যোগ্যতা থাকা সত্ত্বেও কিছু করতে পারছেন না। আল্লাহ চাইলে একদিন এইভাবে শালীন থেকে অনেক সাবিহা আপু উদ্যোক্তা হয়ে সমাজে প্রতিষ্ঠিত হবেন। সাবিহা আপুর থেকে বিদায় নিয়ে তৌহিদ ভাই আমাদের ওয়ারিতে একটা চা খাওয়াতে নিয়ে গেল। এই দোকানের চা নাকি বেশ ভালো হয়। ওখানে গিয়ে তাদের পনির চা নর্মাল আর স্পেশাল দুইটাই ট্রাই করলাম, মাশাআল্লাহ দুইটাই বেশ ভালো, তবে স্পেশাল একটু বেশি ভালো। ওয়ারিতে গেলে ওনাদের চাটাও একবার চেখে দেখতে পারেন। আজ এ পর্যন্তই থাক, অনেক বকবক করেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ।